আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। চীন ও তুরস্ক থেকে বিধ্বংসী অস্ত্র কিনছে বাংলাদেশ সেনাবাহিনী। জাতির উদ্দেশ্যে ভাষণ, পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি মোদির। পাকিস্তানে কোনো আক্রমণ হলে পাল্টা জবাব দেওয়ার হুমকি। পিছু হটছেন ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা। এবার বিস্তারিত। বর্তমানে দক্ষিণ এশিয়া এক উত্তপ্ত পরিস্থিতির মুখোমুখি। পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা গোটা অঞ্চলের জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। দুই দেশের মধ্যে বিরতি প্রস্তাব কার্যকর হওয়ার আগ পর্যন্ত দেখা গেছে অত্যাধুনিক সমরাস্ত্রের প্রদর্শনী। ডগফাইটে 4.5 জেনারেশনের যুদ্ধবিমান, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, এমনকি লক্ষ্যভেদী ড্রোন হামলাও চালানো হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশেরও তার সামরিক সক্ষমতা পুনর্মূল্যায়ন করার সময় এসেছে। শান্তিকামী রাষ্ট্র হিসেবে বাংলাদেশ বরাবরই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অগ্রণী ভূমিকা পালন করে এসেছে। তবে দক্ষিণ এশিয়ার জটিল ভূরাজনৈতিক বাস্তবতায় নিজেদের সার্বভৌমত্ব রক্ষার পূর্ণ অধিকার বাংলাদেশের রয়েছে। বিশ্বজুড়ে চলমান সংঘাত যেমন রাশিয়া, ইউক্রেন, আজারবাইজান, আর্মেনিয়া কিংবা ভারত পাকিস্তান সংকট থেকে স্পষ্ট যে মাল্টিরোল যুদ্ধবিমান ও আক্রমণাত্মক ড্রোন আধুনিক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই বাস্তবতায় বাংলাদেশেরও প্রতিরক্ষাকে গুরুত্ব দিচ্ছে। বর্তমানে প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সামরিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এতে সহযোগিতার হাত বাড়িয়েছে চীন ও তুরস্ক। ওয়ার পাওয়ার বাংলাদেশ ডকুমেন্টের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে 212টি বিমান রয়েছে, যার মধ্যে যুদ্ধ বিমান 44টি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2024 অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান 37তম, যেখানে গত বছর এটি ছিল 40তম। বাংলাদেশ বর্তমানে চীন থেকে 4.5 জেনারেশনের যুদ্ধবিমান ZNC সংগ্রহের ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে। এই যুদ্ধবিমানই পাকিস্তান 7 মে ভারতীয় রাফায়েল ভূপাতিত করেছে বলে জানা যায়। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক চীন সফরের সময় তার ভেরিফাইড ফেসবুক পেজের সূত্রে এমন সম্ভাবনার ইঙ্গিত মিলেছে। এছাড়া তুরস্ক থেকেও বাংলাদেশ এরই মধ্যে বাইরাক্তার TB2 drone সংগ্রহ করেছে, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। পাশাপাশি তুরস্কের বিখ্যাত আকিনজি ড্রোন, হালকা ট্যাঙ্ক এবং মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম সংগ্রহের দিকেও নজর দিচ্ছে বাংলাদেশ। সম্প্রতি তুরস্কের বাণিজ্য মন্ত্রীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছে, যেখানে প্রতিরক্ষা শিল্পসহ বিভিন্ন খাতে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়। তুরস্কের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের সঙ্গে শুধু টেক্সটাইল নয়, প্রতিরক্ষা শিল্পেও ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ রয়েছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের জন্য কম খরচে চীনা J-10 যুদ্ধবিমান, HQ-9-এর সমতুল্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তুরস্কের আকিনজি ড্রোন এবং কার্যকর লাইট ট্যাঙ্ক ও MLRS মজুদ বাড়ানো বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুকে করা মন্তব্য উদ্দেশ্যমূলক বলে জানিয়েছে শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। সোমবার বিকেলে রংপুর কারমাইকেল কলেজ মেধাবীদের মুখোমুখি ছাত্র শিবির অনুষ্ঠানে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরপরই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা অনাকাঙ্ক্ষিত ও অযাচিত যে বিতর্কের উদ্রেক করা হয়েছে, এতে মনে হচ্ছে যে তিনি কোন ইন্টেনশন বা উদ্দেশ্যের জায়গা থেকে এই কাজটি করেছেন। এক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে তিনি এগুলো করতে পারতেন। তিনি যে কাজগুলো করেছেন আমরা তা আশা করিনি। অতি দ্রুত তিনি বলবেন এটা কেন করেছেন। নুরুল ইসলাম বলেন, তিনি সংবিধান বিরোধী যে কাজটি করেছেন তাতে তিনি শপথের ভায়োলেশন করেছেন। কোনো রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দেয়া বা কোনো বিষয়ে তার দায়িত্ব থাকাকালীন সময় এটা তার জন্য মানায় না। তিনি বলেন, 1977 সালে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং মুক্তিযুদ্ধের ব্যাপারে বা রাজাকার সংশ্লিষ্ট যে ইস্যুগুলো নিয়ে এসেছেন এগুলো ইসলামী ছাত্র শিবিরের সাথে কোনোভাবেই সংশ্লিষ্ট নয়। এই ব্লেম গেমগুলো এর পূর্বেও খেলা হয়েছে। এটা করে আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করেছে। আবার যারা এই রাস্তা অবলম্বন করতে চায় নিঃসন্দেহে দেশের জনগণ এটাকে ভালোভাবে নেবে না। দ্বিতীয়ত, স্বাধীনতার পর একটি ইনক্লুসিভ বাংলাদেশ নিয়ে যাচ্ছি। উপদেষ্টা পরিষদে মাহফুজ সহ যারা আছেন তাদের সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আন্দোলন করেছি। তার এ বক্তব্য প্রত্যাহার করবেন বলে আবার আশা করেন তিনি। কোরআন দিবস উপলক্ষে এ অনুষ্ঠানে আয়োজন করেছে কারমাইকেল কলেজ শাখা ছাত্র শিবির। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাজিবুর রহমান পলাশ। এছাড়া বক্তব্য দেন কেন্দ্রীয় দাওয়া সম্পাদক হাফেজ মেজবাহুল করিম, মহানগর সভাপতি নুরুল হুদা, সেক্রেটারি আনিসুর রহমান, জেলা সভাপতি ফিরোজ মাহমুদ প্রমুখ। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় সঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার রাত 11:45টার দিকে মমতাজকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের এক বার্তায় বলা হয়েছে, রাজধানীর ধানমন্ডি থেকে সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম প্রথম আলোকে জানান, মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। তাকে রাত 11:30টার দিকে ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। লোকগানের জনপ্রিয় শিল্পী মমতাজ বেগম একাধিকবার মানিকগঞ্জ ২ আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধ ঘিরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে দেওয়া ভাষণের শুরুতে তিনি পেহেলগামে হামলার ঘটনায় দেশটির সশস্ত্র বাহিনী ও তাদের অভিযানের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, সম্প্রতি জাতি একযোগে ভারতের শক্তি ও সংযম প্রত্যক্ষ করেছে। তিনি দেশের দুর্দান্ত সশস্ত্র বাহিনী, গোয়েন্দা সংস্থা ও বিজ্ঞানীদের প্রতি প্রত্যেক ভারতীয় নাগরিকের পক্ষ থেকে স্যালুট জানান। প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর এর লক্ষ্য পূরণে ভারতীয় সৈনিকদের অটল সাহস, বীরত্ব, সহনশীলতা ও অপরাজয় মনোভাবকে তাৎপর্যের সঙ্গে স্মরণ করেন। তিনি এই অতুলনীয় বীরত্ব দেশটির প্রতিটি মা, বোন ও কন্যার প্রতি উৎসর্গ করেন। গত 22 এপ্রিল পহেলগামে সংঘটিত বর্বর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে মোদী বলেন, এই ঘটনা শুধু জাতিকে নয়, গোটা বিশ্বকেও নাড়া দিয়েছে। তিনি একে জঘন্য সন্ত্রাস নিদর্শন হিসেবে বর্ণনা করেন, যেখানে ছুটিতে আসা নিরপরাধ মানুষের ধর্ম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করার পর তাদের পরিবারের সদস্য ও শিশুদের সামনেই নির্মমভাবে হত্যা করা হয়েছে। তিনি বলেন, এটি শুধু নিষ্ঠুরতার একটি ঘটনা নয়, বরং জাতীয় ঐক্য নষ্ট করার একটি ঘৃণ্য প্রচেষ্টা। এ হামলায় গভীর শোক প্রকাশ করে তিনি গুরুত্ব সহকারে উল্লেখ করেন, পুরো জাতি, প্রত্যেক নাগরিক, প্রতিটি সম্প্রদায়, সমাজের প্রতিটি অংশ ও প্রতিটি রাজনৈতিক দল সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ দাবিতে একত্রিত হয়েছেন। তিনি জানান, সরকার সশস্ত্র বাহিনীকে সন্ত্রাসীদের নির্মূল করার পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছে। তিনি সমস্ত সন্ত্রাসী সংগঠনকে সতর্ক করে দিয়ে বলেন, তারা এখন দেশের নারীদের মর্যাদা নষ্ট করার চেষ্টায় পরিণতি পুরোপুরি বুঝতে পেরেছে। অপারেশন সিঁদুর কেবল একটি নাম নয়, বরং লক্ষ লক্ষ ভারতীয়ের আবেগের প্রতিফলন। প্রধানমন্ত্রী এটিকে ন্যায় বিচারের প্রতি একটি অটল অঙ্গীকার হিসেবে বর্ণনা করেছেন, যা বিশ্ব 6 থেকে 7 মে পূর্ণ হতে দেখেছে। প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন যে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানে সন্ত্রাসীদের আস্তানা এবং প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে, যা একটি চূড়ান্ত আঘাত এনেছে। তিনি মন্তব্য করেছেন যে সন্ত্রাসীরা কখনো কল্পনা করেনি যে ভারত এত সাহসী পদক্ষেপ নেবে, কিন্তু যখন জাতি তার পথ প্রদর্শক নীতি হিসেবে নেশন ফার্স্ট এর প্রতি ঐক্যবদ্ধ থাকে, তখন দৃঢ় সিদ্ধান্ত নেওয়া হয় এবং প্রভাবশালী ফলাফল পাওয়া যায়। তিনি বলেন, পাকিস্তানের সন্ত্রাসীদের ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা কেবল তাদের অবকাঠামোই নয়, তাদের মনোবলও ভেঙে দিয়েছে। প্রধানমন্ত্রী মোদী উল্লেখ করেছেন যে বাহাওয়ালপুর এবং মুরিদকের মতো স্থানগুলো দীর্ঘকাল ধরে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের কেন্দ্র হিসেবে কাজ করে আসছে, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে 9/11 হামলা, লন্ডন টিউব বোমা হামলা এবং ভারতে কয়েক দশক ধরে ঘটে চলা সন্ত্রাসী হামলা। তিনি ঘোষণা করেছেন যে যেহেতু সন্ত্রাসীরা ভারতীয় নারীদের মর্যাদা নষ্ট করার সাহস করেছিল, তাই ভারত সন্ত্রাসের মূল কেন্দ্রগুলো ধ্বংস করেছে। এই অভিযানের ফলে 100 জনেরও বেশি বিপজ্জনক সন্ত্রাসী নিহত হয়েছে, যাদের মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছেন যারা কয়েক দশক ধরে ভারতের বিরুদ্ধে প্রকাশ্যে ষড়যন্ত্র করে আসছিল। তিনি আরও বলেন, যারা ভারতের বিরুদ্ধে হুমকি তৈরি করেছিল তাদের দ্রুত নিষ্ক্রিয় করা হয়েছে। মোদী বলেছেন, ভারতের সুনির্দিষ্ট শক্তিশালী হামলায় পাকিস্তান গভীর হতাশায় ডুবে গিয়ে চরম ভীত ও মরিয়া অবস্থায় পৌঁছে যায়। সেই উত্তেজনার মুহূর্তে পাকিস্তান বিশ্বব্যাপী সন্ত্রাস বিরোধী লড়াইয়ে যোগ দেওয়ার পরিবর্তে বেপরোয়া আচরণ করে। ভারতের স্কুল, কলেজ, গুরুদ্বারা, মন্দির এবং সাধারণ মানুষের ঘরবাড়ি লক্ষ্য করে হামলা চালায়, পাশাপাশি সামরিক ঘাঁটিও টার্গেট করে। তিনি তুলে ধরেন কিভাবে এই আগ্রাসন পাকিস্তানের দুর্বলতা প্রকাশ করেছে, কারণ তাদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলো ভারতের উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সামনে খড়কুটোর মতো ভেঙে পড়ে, যা আকাশে সেগুলোকে নিষ্ক্রিয় করে দেয়। পাকিস্তানে কোনো আক্রমণ হলে পাল্টা জবাব হবে চূড়ান্ত ও নির্দয়, এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন পাকিস্তানের সেনাবাহিনী। একই সঙ্গে তারা বলেছে, পাকিস্তান নয়, ভারতই যুদ্ধবিরতি চেয়েছিল। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী রোববার স্পষ্টভাবে জানান, পাকিস্তানের সার্বভৌমত্ব বা ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘিত হলে তার দেশ প্রতিক্রিয়ায় কোনো ছাড় দেবে না। জবাব হবে ব্যাপক, কঠোর এবং চূড়ান্ত। পাকিস্তান বিমান বাহিনীর air vice marshal Aurangzeb Ahmed এবং নৌবাহিনীর Deputy Chief of Naval Staff Vice Admiral Raja Rab নেওয়াজকে সঙ্গে নিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই বার্তা দেন। যুদ্ধবিরতি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জেনারেল আহমেদ শরীফ চৌধুরী স্পষ্টভাবে জানিয়েছেন, পাকিস্তান কখনোই যুদ্ধবিরতির জন্য অনুরোধ করেনি। তিনি বলেন, আমি স্পষ্টভাবে রেকর্ডে রাখতে চাই যে যুদ্ধবিরতি কোনো অনুরোধ পাকিস্তান থেকে করা হয়নি। তিনি ব্যাখ্যা করেন, 6 ও 7 মে রাতের ওই কাপুরুষোচিত ও নৃশংস হামলার পর ভারত যুদ্ধবিরতির অনুরোধ জানায়, কিন্তু পাকিস্তান তখন জানিয়ে দেয়, আমরা উপযুক্ত জবাব দেওয়ার পরই বিষয়টি নিয়ে আবার কথা বলবো। তিনি আরও বলেন, 10 মে পাকিস্তান পাল্টা জবাব এবং প্রতিশোধ নেওয়ার পর আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের আহ্বানে আমরা ভারতের করা অনুরোধে সাড়া দিই। এছাড়া তিনি জানান, ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সশস্ত্র বাহিনী যেসব বিবৃতি দিয়েছে তাতে পরিষ্কারভাবে যুদ্ধ পরিস্থিতি প্রশমনের আহ্বান ছিল। জেনারেল চৌধুরী জানান, বুনিয়ানুম মারসুস অভিযানে পাকিস্তান এমন 26টি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে যেগুলোর মাধ্যমে পাকিস্তানের নাগরিকদের ওপর হামলা করা হয়েছিল এবং যেসব স্থাপনাকে পাকিস্তানের সন্ত্রাস ছড়ানোর জন্য দায়ী মনে করা হচ্ছে। এসব লক্ষ্যবস্তু ছিল ভারতের মূল ভূখণ্ড এবং ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীর অঞ্চলে। হামলার টার্গেটের মধ্যে ছিল ভারতীয় বিমান বাহিনী ও বিমান ঘাঁটি, যেমন সুরতগড়, সিরসা, আদমপুর, ভুজ, আওন্তিপুরা, শ্রীনগর, জম্মু, মামুন, আম্বালা, উদমপুর ও পাঠানকোট। তিনি দাবি করেন, এসব ঘাঁটি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। ভারতের ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জন্য ব্যবহৃত স্থাপনাগুলোকেও ধ্বংস করা হয়েছে, যেগুলোর মাধ্যমে পাকিস্তানের নিরীহ মানুষ নিহত হয়েছিল। একই সঙ্গে আদমপুর ও ভুজে মোতায়েন থাকা ভারতীয় S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায়ও হামলা চালানো হয়। পাকিস্তান সেনাবাহিনীর লক্ষ্যবস্তু হিসেবে ভারতীয় সামরিক রসদ ও লজিস্টিক ঘাঁটিগুলোকেও বেছে নেয়, যেমন উরির ফিল্ড সাপ্লাই ডিপো এবং পুঞ্চের রাডার স্টেশন, যেগুলোকে নিরীহ পাকিস্তানি নাগরিকদের বিরুদ্ধে অভিযানে সহায়ক বলে দাবি করা হয়। পাকিস্তানের এই প্রধান সামরিক মুখপাত্র বলেন, এমন সামরিক সদর দপ্তরগুলোকেও ধ্বংস করা হয়েছে যেগুলোতে পরিকল্পনা করা হয়েছিল নিরীহ মানুষদের উপর হামলার। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি ব্রিগেড হল 10ম ও 80তম, যেগুলো কেজি টপ ও নওশেরা অঞ্চলে অবস্থিত। তিনি বলেন, এমন অবকাঠামোগুলোতেও চিহ্নিত করে ধ্বংস করা হয়েছে যেখানে পাকিস্তানে হামলার জন্য প্রক্সি বা সন্ত্রাসী উপাদানের প্রশিক্ষণ ও সহায়তা দেওয়া হতো। মূলত নিয়ন্ত্রণ রেখার ওপারে যেসব ভারতীয় সামরিক ঘাঁটি, গোলাবারুদ ভান্ডার, কামান অবস্থান এবং পোস্ট থেকে আজাদ কাশ্মীর অঞ্চলে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে গোলাবর্ষণ চালানো হয়েছিল, সেগুলোর উপরও ধারাবাহিকভাবে আঘাত হানা হয়। এমনকি এসব ঘাঁটিগুলো শেষ পর্যন্ত সাদা পতাকা উত্তোলন করে এবং সংঘাত বন্ধের অনুরোধ জানায় বলেও পাকিস্তান দাবি করে। জেনারেল চৌধুরী বলেন, ভারতের সেনাবাহিনীর বর্বর আগ্রাসন ও আমাদের নাগরিকদের হত্যার জবাব আমরা কঠোরভাবে দিয়েছি। তিনি আরও জানান, পাকিস্তানের সশস্ত্র বাহিনী ভারতে শক্তিশালী সাইবার আক্রমণ চালায়, যার ফলে ভারতের সেনাবাহিনী যেসব অবকাঠামোর উপর নির্ভর করে সেগুলোর কার্যক্ষমতা সাময়িকভাবে ভেঙে পড়ে বা দুর্বল হয়ে যায়।
ফিলিস্তিনের গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য হামাসের নিরস্ত্রীকরণের দাবি প্রত্যাহারের কথা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। যদিও এতদিন যুদ্ধবিরতির শর্ত হিসেবে হামাসকে অস্ত্র সমর্পণের জন্য চাপ দেওয়া হচ্ছিল, তবে হামাস এ ব্যাপারে নমনীয় না হওয়ায় নতুন চিন্তা করছে ট্রাম্প প্রশাসন। গাজা যুদ্ধবিরতির মধ্যস্থতা প্রচেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে এই এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল আরাবি আল জাদিদ। গণমাধ্যমটির বরাত দিয়ে মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে বলেছে, আরব ও মিশর সূত্র জানিয়েছে, মার্কিন সরকার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর পূর্ব শর্ত হিসেবে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর হামাসের নিরস্ত্রীকরণের দীর্ঘদিনের দাবি প্রত্যাখ্যান করতে প্রস্তুত। সূত্রগুলো জানিয়েছে, আলোচনায় জড়িত ট্রাম্প প্রশাসনের প্রতিনিধিরা মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় আগ্রহ প্রকাশ করেছেন। হামাসের প্রাথমিক নিরস্ত্রীকরণের সম্ভাব্য ছাড় মার্কিন সরকারের একযোগে সব ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা বলে জানা গেছে। সূত্রগুলো জানায়, ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গির এই পরিবর্তনের কারণ হলো মার্কিন প্রেসিডেন্টের অভ্যন্তরীণ মহলের মধ্যে সচেতনতা যে গাজায় বন্দী ইসরায়েলি জিম্মিদের বাঁচাতে কোনো সামরিক বিকল্প সহায়তা করবে না। এছাড়া যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ মহলের মধ্যে ক্রমবর্ধমান এই ধারণা যে ইসরায়েল এবং দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন সরকার এবং ট্রাম্পের প্রতি অত্যাধিক কর্তৃত্ববাদী এবং কৌশলী আচরণ করছেন। প্রসঙ্গত, গাজায় দীর্ঘ 15 মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় 2 মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল। কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত 18 মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলা এখন পর্যন্ত 2749 ফিলিস্তিনি নিহত এবং আরও 7600 জন আহত হয়েছেন। ইসরায়েলের বর্বর এই হামলা চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে। হজ দীর্ঘ শ্রমসাধ্য ইবাদত। হজ করতে মানুষ নিজের পরিবার, পরিজন ও স্বদেশ ছেড়ে ভিন্ন দেশে ভিন্ন পরিবেশে যায়। তাই হজে যাওয়ার আগে হজ যাত্রীর শারীরিক, মানসিক ও জ্ঞানগত প্রস্তুতির প্রয়োজন আছে। প্রাজ্ঞ আলেমরা হজে যাওয়ার আগে 10 কাজের মাধ্যমে প্রস্তুতি গ্রহণের পরামর্শ দেন। তারা কোরআন, হাদিস, পূর্বসূরি আলেমদের উপদেশমালা ও অভিজ্ঞতার আলোকে বলে থাকেন। নিম্নে হজের প্রস্তুতিমূলক 10টি কাজের বর্ণনা তুলে ধরা হলো। 1. আর্থিক দায়মুক্তি অর্জন। ব্যক্তির কাছে কারো আমানত থাকলে তা পৌঁছে দেয়া, ঋণ থাকলে তা পরিশোধ করা এবং অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করলে তা ক্ষমা চেয়ে ফিরিয়ে দেওয়া। যদি অন্যায়ভাবে আত্মসাৎ করা সম্পদের মালিক খুঁজে পাওয়া না যায়, তবে দরিদ্র ব্যক্তিকে দান করে দেবে। যদি কারো ঋণ পরিশোধ করতে অক্ষম হয়, তবে ঋণদাতার অনুমতি নিয়েই হজে যাওয়া প্রয়োজন। 2. আল্লাহর অনাদায়ী হক আদায় করা। ইবাদত মানুষের উপর আল্লাহর তাআলার হক। তাই কোনো ইবাদত কাজা ও অনাদায়ী থাকলে তা আদায় করা, তা এভাবে নামাজ, রোজা কাজা আদায় করা এবং জাকাত ফিতরা পরিশোধ করা। পাশাপাশি কাজা ও বিলম্ব করার জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তাওবা করা আবশ্যক। হজযাত্রী ভবিষ্যতে কোনো গুনাহ না করার দৃঢ় প্রতিজ্ঞা করবে।
৩. শরয়ী অভিভাবকের অনুমতি নেওয়া। ইসলামী শরীয়ত যাদেরকে অভিভাবক বানিয়েছে এবং যাদের অনুমতি ছাড়া সফর মাকরু বলেছে, হজের সফরে যাওয়ার আগে তাদের অনুমতি নেওয়া, যেমন মা বাবা ও স্বামী। যাদের কাছে অনুমতি চাওয়া হবে তাদেরও নৈতিক দায়িত্ব সানন্দে অনুমতি দেওয়া। ৪. নিয়ত পরিশুদ্ধ করা। হজযাত্রী হজের মাধ্যমে কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনেরই নিয়ত করবে, সুখ্যাতি ও অহমিকার আকাঙ্ক্ষা অন্তর থেকে দূর করে দেবে। ৫. মাহারাম প্রস্তুত করা। শরীয়ত মাহারাম পুরুষ এমন নিকটাত্মীয় যাদের সঙ্গে বিয়ে স্থায়ীভাবে নিষিদ্ধ। নারীদের হজযাত্রায় অনুমতি দেয় না, তাই নারী হজযাত্রীর জন্য স্বামী বা আস্থা রাখা যায় এমন সাবালক পুরুষ মাহারাম প্রস্তুত করা আবশ্যক। ৬. হালাল অর্থ সংগ্রহ। হজে যাবতীয় খরচ সংশয়মুক্ত হালাল অর্থ থেকে ব্যয় করা আবশ্যক, নতুবা হজ কবুলের আশা করা যায় না। হজযাত্রীর সংগৃহীত অর্থে কোনো সংশয় থাকলে তা পরিহার করবে, প্রয়োজনে ঋণ করে যাবে। ৭. সাথীদের সেবার নিয়ত করা। হজযাত্রার সময় সহযাত্রীদের সেবা করা হজ কবুলের সহায়ক হয়, তাই সম্ভব হলে প্রয়োজনের অতিরিক্ত কিছু অর্থ ও রসদ নেবে, যা সহযাত্রীদের সেবায় ব্যয় করবে। এছাড়া কাফেলার দুর্বল, বৃদ্ধ ও অসহায় ব্যক্তিদের যে কোনো প্রকার সেবার নিয়ত করবে। ৮. জ্ঞানগত প্রস্তুতি গ্রহণ। হজে যাওয়ার আগে হজযাত্রীরা হজের বিধিবিধানগুলো খুব ভালোভাবে জেনে নেবে এবং আত্মস্থ করবে। অভিজ্ঞ হাজিদের কাছ থেকে বিধানগুলোর প্রায়োগিক রূপ জেনে নেবে। হজের বিধিবিধান বিষয়ক নির্ভরযোগ্য বই পুস্তক সঙ্গে রাখবে। ৯. সুন্নতি উপকরণগুলো সঙ্গে রাখা। ইবাদত কবুলের অন্যতম শর্ত সুন্নতির উপর আমল করা। তাই হজের সফরে যাওয়ার আগে সুন্নতি উপকরণগুলো সঙ্গে রাখা উত্তম, যেমন মিসওয়াক, টিস্যু পেপার, সুরমা, জায়নামাজ ইত্যাদি। ১০. কাফেলাবদ্ধ হওয়া। হাদিসে দূরের সফর একা একা করতে নিষেধ করা হয়েছে, তাই হজের সফর একাকী করবে না, বরং কাফেলাবদ্ধ হবে। এক্ষেত্রে আলেম, আল্লাহ ভীরু, দিনদার ও পরিচিত ব্যক্তিদের প্রাধান্য দেওয়া, ফাসেক, দিন বিমুখ ও ইবাদতে উদাসীন ব্যক্তিদের উপেক্ষা করা। তবে এমন ব্যক্তি কাফেলায় থাকলে সে অপমানিত হয় বা মনে কষ্ট পায় এমন রূঢ় আচরণ পরিহারও করা জরুরি। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ১২ টন পানি বহনের সক্ষমতা নিয়ে আকাশে ওড়ার জন্য প্রস্তুত চীনের তৈরি বিশ্বের বৃহত্তম বেসামরিক উভচর বিমান AG-600। নিজস্ব প্রযুক্তিতে নির্মিত এই বিমানটি সম্প্রতি পার্শ্বীয় বাতাসে উড্ডয়ন ও অবতরণের কঠিন পরীক্ষায় সফলতা অর্জন করেছে। অগ্নি নির্বাপন থেকে শুরু করে বন সংরক্ষণ সহ নানা জরুরি অভিযানে ব্যবহারের লক্ষ্যে নির্মিত এই বিমান এখন চীনের বিমান চলাচল কর্তৃপক্ষের আনুষ্ঠানিক অনুমোদনও পেয়ে গেছে। এ তথ্য জানিয়েছে চীনের বিমান শিল্প কর্পোরেশন। সোমবার ১৩ মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। চীনের এই শীর্ষস্থানীয় বিমান প্রস্তুতকারী সংস্থা জানায়, পার্শ্বীয় বাতাসে সকল ফ্লাইট পরীক্ষা AG-600 বিমানের জটিল পরিবেশে অভিযোজন সক্ষমতা আরও বৃদ্ধি করবে এবং এর পরিচালন ও প্রয়োগ ক্ষেত্রের পরিসর বিস্তৃত করবে। বিমান চলাচলের সময় শক্তিশালী পার্শ্বীয় বাতাস একটি অনিবার্য আবহাওয়াজনিত পরিস্থিতি। এ ধরনের বাতাসের সম্মুখীন হলে উড্ডয়ন ও অবতরণ কঠিন হয়ে পড়ে এবং যান্ত্রিক ত্রুটির ঝুঁকি বেড়ে যায়। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি উত্তর চীনের অভ্যন্তরীণ মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের জিলিনহট এলাকায় দুটি AG-600 বিমান পার্শ্বীয় বাতাসে কমপ্লায়েন্স ফ্লাইট পরীক্ষায় অংশ নেয়। সংস্থাটি জানিয়েছে, এই পরীক্ষাগুলোর ফলাফল প্রত্যাশিত মানদণ্ড পূরণ করেছে, যা প্রমাণ করে যে AG-600 বিমানটি শক্তিশালী পার্শ্বীয় বাতাসেও নিরাপদ ও নির্ভরযোগ্যভাবে পরিচালিত হতে পারে। বিমানটির বায়ু গ্রহণ ব্যবস্থা ইতোমধ্যেই কমপ্লায়েন্স ফ্লাইট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং জিলিনহটে আরও কয়েকটি স্থলভিত্তিক পরীক্ষা সম্পন্ন হয়েছে। এই পরীক্ষার পর একটি AG-600 বিমান উত্তর পূর্ব চীনের হেইলুং জিয়াং প্রদেশের জিয়াগেদাকি এলাকার একটি বিমানবন্দরে ফেরি ফ্লাইটে ভ্রমণ করেছেন। সেখানে এটি একটি বন সংরক্ষণ সংক্রান্ত বৈজ্ঞানিক গবেষণামূলক মিশনে কাজ করবে বলে নির্মাতা প্রতিষ্ঠান জানিয়েছে। বিমানটি চীনের বেসামরিক বিমান চলাচল প্রশাসনের কাছ থেকে টাইপ সার্টিফিকেট লাভ করেছে, যা এর সফল উড্ডয়ন ও বাজারে প্রবেশের আনুষ্ঠানিক অনুমোদন নির্দেশ করে। এবার খেলার খবর। ভারত পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনার কারণে এক সপ্তাহের জন্য স্থগিত হওয়া ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL আবারও শুরু হতে চলেছে। ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড BCCI নিশ্চিত করেছে, আগামী শনিবার 17 মে থেকে টুর্নামেন্ট পুনরায় শুরু হবে। প্রথম ম্যাচে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও কলকাতা নাইট রাইডার্স। BCCI তাদের বিবৃতিতে জানিয়েছে, সরকার ও নিরাপত্তা সংস্থার সঙ্গে বিস্তারিত আলোচনার পর তারা আবারও টুর্নামেন্ট শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী IPL 2025-এর বাকি ম্যাচগুলো 6টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে: বেঙ্গালুরু, জয়পুর, দিল্লি, লখনৌ, আহমেদাবাদ এবং মুম্বাই। শুরুতে ফাইনাল ম্যাচটি 25শে মে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সাম্প্রতিক পরিস্থিতির কারণে তা পিছিয়ে 3 জুনে নির্ধারণ করা হয়েছে। উল্লেখ্য, 8 মে পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের মধ্যকার পরিত্যক্ত ম্যাচটি 24 মে জয়পুরে পুনরায় খেলা হবে। গত মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে একটি সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হন। এর ঘটনার জবাবে ভারত পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ভেতরে বিমান হামলা চালায় এবং দুই দেশের মধ্যে কয়েকদিনের উত্তেজনা ও পাল্টাপাল্টি হামলা চলে। অবশেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণার পর IPL ফের চালুর ঘোষণা আসে। প্রিয় দর্শক, শেষ করছি FAB TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।